হিন্দু ধর্মে মা লক্ষ্মীর আরাধনা হয় না এমন বাড়ি দেখা যায় না বললেই চলে। প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মীর আরাধনা করা হয়, কিন্তু দেবী লক্ষ্মীর আসল ইতিহাসটা কি আদৌ জানেন? জানেন লক্ষ্মী পুজো করার আদর্শ সময় কি? হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না হয়তো লক্ষ্মী পুজোর আদর্শ সময় কখন। তাই Debloker Potheর আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি দেবী লক্ষ্মীকে নিয়ে। আর এ কথা সত্যি যে আমাদের আজকের এই ভিডিও দেখার পর আপনি অনেক কিছু নতুন তথ্য পাবেন, যা প্রত্যেক মুহূর্তে আপনার জীবনে কাজে লাগবে। তাহলে দেখে নিন। সাধারণত গৃহস্থ বাঙালি বাড়িতে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়, কিন্তু কোজাগরী পূর্ণিমা তিথি একটি বিশেষ তিথি। সে সময় মহা ধুমধাম করে বাঙালি ফল মূল, পদ্ম, নারকেল, নাড়ু, বড়ি, খই, দই, মিষ্টি সহকারে লক্ষ্মী দেবীর আরাধনায় মেতে ওঠেন। লক্ষ্মী পুজো বাঙালি সংস্কৃতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী উৎসব। বিশেষত কোজাগরী পূর্ণিমার দিন এই পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। দেবী লক্ষ্মীকে ধন সম্পদের দেবী হিসাবে পুজো করা হয় এবং এই পুজোর মাধ্যমে মানুষ তার আশীর্বাদ কামনা করে থাকেন। সাধারণত গৃহস্থ বাঙালিরা প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর আয়োজন করেন, কিন্তু কোজাগরী পূর্ণিমা একটি বিশেষ তিথি যেখানে পুজো করা হয় মহা ধুমধামে। দেবী লক্ষ্মীর ইতিহাস প্রাচীন ভারতীয় পুরাণে গভীরভাবে নিহিত। পুরাণ অনুযায়ী দেবী লক্ষ্মী দেবসেনা রূপে জন্ম নিয়ে কার্তিকের পত্নী হন। তবে কিছু পুরাণে তাকে গণেশের পত্নী হিসাবেও উল্লেখ করা হয়েছে। লক্ষ্মী এবং সরস্বতীকে একসাথে গণ্য করা হয় এবং সময়ের সাথে সাথে তিনি শস্য এবং সম্পদের দেবী হিসাবে প্রতিষ্ঠিত হন। লক্ষ্মীর ইতিহাসে উল্লেখযোগ্য একটি ঘটনা হল দুর্বাসা মুনির অভিশাপ। একবার তিনি ইন্দ্রকে একটি পারিজাত ফুলের মালা উপহার দেন, কিন্তু ইন্দ্রদেব সেই মালার যথাযথ মূল্যায়ন করেননি। এতে ক্ষুব্ধ হয়ে দুর্বাসা মুনি ইন্দ্রকে অভিশাপ দেন যে তোমার ত্রিলোক এখন লক্ষ্মী ছাড়া হবে, অর্থাৎ লক্ষ্মীর নির্বাসন। এই অভিশাপের ফলে লক্ষ্মী পাতালে চলে যান এবং পরের সমুদ্র মন্থনের সময় শ্রী নামক এক রত্নের সঙ্গে পুনরায় আবির্ভূতা হন। লক্ষ্মীকে সাধারণত এক হাতে পদ্ম এবং অন্য হাতে অমৃতের কলস নিয়ে চিত্রিত করা হয়। তার বাহন শ্বেত পেঁচা এবং তিনি পদ্মাসনা। দেবী লক্ষ্মীর রূপ গুণে দেব দানবদের মধ্যে যুদ্ধ লেগে যায়, কিন্তু শেষে তিনি বিষ্ণুর পত্নী হন। তার রূপে গুণে মুগ্ধ হয়ে দেব দেবীরা একাধিকবার তার জন্য যুদ্ধ করেছেন। কোজাগরী লক্ষ্মী পুজো সাধারণত আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়, যা শারদীয়া দুর্গোৎসবের ঠিক চার দিন পর। এই দিন ফল, মূল, পদ্ম, নারকেল, নাড়ু, বড়ি, খই, দই এবং মিষ্টির সহকারে দেবীর আরাধনা করা হয়।
কোজাগরী লক্ষ্মী পুজোর আদর্শ সময় হলো প্রদোষকাল, অর্থাৎ সন্ধ্যাবেলা। সূর্যাস্তের পর থেকে মধ্যরাত্রি পর্যন্ত এই পুজো করা হয়। কথিত আছে যে দেবী লক্ষ্মী রাতে মর্তে নেমে গৃহস্থ ঘরে ঘরে গিয়ে জিজ্ঞাসা করেন, কে জেগে আছো? তাই রাত জেগে লক্ষ্মীর আরাধনা করাই এই পুজোর বিশেষ আচার, যে কারণে এই পুজোকে কোজাগরী বলা হয়। লক্ষ্মী পুজোর উপাচার মাস ভেদে পরিবর্তনশীল হলেও সাধারণভাবে এটি সকাল থেকে শুরু হয়ে যায়। কোজাগরী লক্ষ্মী পুজোতে দেখা যায় জেলাভিত্তিক আঞ্চলিক আচার অনুষ্ঠান। অনেক বাড়িতে চোদ্দটি পাত্রে উপাচার রাখা হয় এবং কলা পাতায় টাকা, স্বর্ণমুদ্রা, ধান, পান ইত্যাদি দিয়ে সাজানো হয়। ভোগ হিসেবে খিচুড়ি ও লাবড়া থাকা আবশ্যক। এছাড়াও নারকেলের নাড়ু, তিলের নাড়ু এবং বিভিন্ন ধরনের মিষ্টি প্রস্তুত করা হয় মা লক্ষ্মীর জন্য। এই ভোগ শুধুমাত্র দেবীর জন্য নয়, বরং পরিবারের সকল সদস্যদের জন্য ভাগ করে নেওয়া হয়। কোজাগরী লক্ষ্মী পুজো শুধু পূর্ববঙ্গীয় নয়, এটি একটি সার্বজনীন উৎসব যা সমাজের সর্বস্তরের মানুষ পালন করে থাকেন। দেশভাগ পরবর্তী পূর্ববঙ্গীয় পরিচয়েও এই পুজোর সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। পশ্চিমবঙ্গেও কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হয়, তবে তা আঞ্চলিকভাবে সীমাবদ্ধ। ভারতের বিভিন্ন অঞ্চলে লক্ষ্মী পুজো বিভিন্নভাবে পালিত হয়। পশ্চিমবঙ্গে এটি একটি জনপ্রিয় উৎসব হিসেবে পরিচিত হলেও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এর পালন ভিন্ন ভিন্ন আচার ও অনুষ্ঠানের মাধ্যমে হয়ে থাকে। উৎসবের সময় বাজারগুলিতে বিশেষ প্রস্তুতি দেখা যায়। দোকানগুলিতে নতুন কাপড় ও প্রসাধনী বিক্রি শুরু হয় এবং মানুষ নতুন জিনিস কেনার জন্য উৎসুক থাকে। এই সময় পরিবারগুলি একত্রিত হয় এবং একসঙ্গে পূজা এবং ভোগ বিতরণের আনন্দ উপভোগ করে। কোজাগরী পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মীর আরাধনা করে মানুষ আশা করে যে তিনি তাদের ঘরে আসবেন এবং তাদের জীবনে সমৃদ্ধি নিয়ে আসবেন। আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মীর জয়, জয় সনাতন ধর্মের জয়।